এই গোলাম যে কথাবার্তা বলতেছে তার তো জেলে থাকার কথা। সে বলে যে গাড়ির তো সমস্যা নাই, সমস্যা হলো গাড়ির ড্রাইভারের। চিন্তা করছি না সাহস কত বড়। আওয়ামী লীগকে যারা ইনায়া বিনায়া নর্মালাইজ করতে চায়, তার মানে এখানকার যে একটা elite establishment, political elite, business elite, এই যে পাকিস্তান আমলে বাইশ পরিবারের গল্প শুনছি, আর এখন হলো একশো চুয়াল্লিশ শেখ পরিবার, গুইরা বিরা শেখ পরিবার, হ্যাঁ, এবং এই শেখ পরিবার অন্যান্য দলের মধ্যেও আত্মীয়তার সম্পর্ক। এই জন্য এখানকার যে এস্টাবলিশমেন্ট, এটা হলো করাপ্ট এস্টাবলিশমেন্ট। এটা দিয়ে কোনো জাতির বিকাশ হবে না, কোনো পলিটিক্যাল কমিউনিটি হবে না। এই এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে আমাদের কাউন্টার এস্টাবলিশমেন্ট গড়ে তুলতে হবে নতুনদের। এবং আওয়ামী লীগ একটা চিন্তা আকারে, একটা মতাদর্শ আকারে তার বিরুদ্ধে আমাদের থিওরিটিক্যাল ভায়োলেন্স চালাইতে হবে। এইটা শুধুমাত্র আওয়ামী লীগের আদর্শ না, এটা ভারতীয় বাঙালি জাতীয়তাবাদের হিন্দুত্ববাদী যে বয়ান, তারই একটা উপশাখা আকারে বাংলাদেশে ফাংশন করে।